মির্জা ফয়সল আমিন চাচা উপস্থিত রয়েছেন, ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত রয়েছেন, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল খালেক সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ বিএনপি এবং জেলার সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা থেকে আগত বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম সাংবাদিকবৃন্দ। আজকে এই বর্তমান যে সরকার এবং পূর্বের সরকারের একটা জিনিস আমি একটা মিল পাচ্ছি, যে আওয়ামী লীগ সরকার সবসময় বলতেন, শেখ হাসিনা সবসময় বলতেন যে আগে উন্নয়ন তারপরে গণতন্ত্র। মানে কিসের গণতন্ত্র কিসের ভোট, আগে উন্নয়ন। আর এই সরকারের যেটা দেখছি সেটা হচ্ছে যে কি আগে সংস্কার তারপরে নির্বাচন, মানে টাল বাহানা করে নির্বাচনটাকে পিছিয়ে নিয়ে যাওয়া। ইতিমধ্যেই আমরা কিন্তু গ্রামগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলাদেশের বিএনপির নেতৃবৃন্দ আমরা লক্ষ্য করছি যে এখানে বেনিফিশিয়ারিটা কে, কার লাভের জন্য এটা করা হচ্ছে। তারাই ষড়যন্ত্র করছে আজকে এই নির্বাচনটাকে দেরি করা। আজকে একটা দ্বন্দ্ব যে আগে স্থানীয় সরকারের ভোট তারপরে জাতীয় নির্বাচন, অথচ 15 শত বছর যাবৎ, 17 বছর যাবৎ বিএনপি নেতাকর্মীরা কি নির্যাতনের শিকার, দেশ নেত্রী খালেদা জিয়া কি নির্যাতনের শিকার, তারেক রহমান কি নির্যাতনের শিকার, অনেক আমাদের নেতা যাদেরকে ফাঁসিতে ঝুলে মারা হয়েছে, অনেককে গুম করা হয়েছে, যেটা বলে শেষ করা যাবে না। আজকে গুটি কয়েক ছেলে পেলে যাহা বলছে ডক্টর ইউনূস সরকার তাই।